বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র থেকে ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের কর্মসূচির ভিত্তিতে ময়মনসিংহ জেলার মুক্তাগাছায় অনুষ্ঠিত হয় এক বিশাল বিক্ষোভ এবং মিছিল। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রচার ও media secretary advocate Motiur Rahman Akand. তিনি বলেন,
আজকে আমরা দেখিয়ে দিতে চাই মুক্তাগাছার মাটি দাঁড়িপাল্লার মাটি ইনশাআল্লাহ। মুক্তাগাছার মাটি আর কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ দিবেন ইনশাআল্লাহ। মুক্তাগাছা থেকে আগামী দিনে পার্লামেন্টে, জাতীয় সংসদে আমরা কথা বলার সুযোগ পাবো ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত সমাবেশ শেষে নগরীর আব্বাসিয়া কামিল মাদ্রাসা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে প্রদক্ষিণ করেন এবং এ সময় মিছিলটি পল্লী বিদ্যুৎ এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতা কর্মীগণ এবং সাধারণ জনতা।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি বাংলা।